আসসালামু আলাইকুম। দেখুন আজকে আমি লাল শাক পাকাচ্ছি। দেখুন অনেক সুন্দর করে রেসিপিটা তৈরি করছি। এখন আমি লাল শাক নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কড়াই বসাই দিব, তেল দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। এখন লাল শাক ছেড়ে দিব। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। অনেক ভাইয়েরা ব্যাচেলার আছে, তারা রান্না করবেন এভাবে দেখে। দেখুন এখন ডেকে দিয়েছি। দেখুন আমার শাকটা এখন হয়ে আসছে। তো আমি কিছু এখন লাড়া দিব। এখন আমি পরিবেশন করে নিব। দেখুন আজকের মতো বিদায় জানাচ্ছি। বাই, আসসালামু আলাইকুম।